পরিসংখ্যান বিভাগে দুইজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ এসেছে আমরা জানি, এবং তদন্ত কমিটি করে দিয়েছে। এবং ওই পরিসংখ্যান বিভাগের একজন শিক্ষকের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ এসেছে। আমরা যে অভিযোগ করেছে ফেসবুকে, আমরা তাকে আহ্বান জানিয়েছি সেজন্য লিখিত অভিযোগ দেয়, সে লিখিত অভিযোগ দেবে এতটুকু আশ্বস্ত করেছে। এবং তদন্ত কমিটির প্রতি এবার আমাদের এটাই আহ্বান থাকবে, তারা প্রমাণ সাপেক্ষে যদি উপযুক্ত শাস্তি না দেয় আমরা শিক্ষার্থীরা মাঠে নামবো। আচ্ছা, রেজাল্ট টেম্পারিং, যৌন হয়রানির বিরুদ্ধে আমাদের আজকে একটি প্রতীকী প্রতিবাদ ছিল। আমাদের সবার দাবি একটাই, এসব কর্মকাণ্ডের সাথে যে সকল শিক্ষক জড়িত তদন্ত সাপেক্ষ অভিযোগের ভিত্তিতে যেন এদের এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় যাতে ভবিষ্যতে কোনো শিক্ষক এ ধরনের নেককারজনক কাজ করার সাহস না পায়। এটাই আমাদের দাবি সবার। এখন আমাদের যেটা কথা, আমরা আমাদের আমরা বাই নামে কারো কথা বলতেছি না, আমাদের কথা এ ধরনের, আমরা জানি আমাদের বিশ্ববিদ্যালয়ে এ ধরনের অনেক শিক্ষক রয়েছেন, কিন্তু শিক্ষার্থীরা হয়তো বা মার্কসের ভয়ে এবং তার কেরিয়ারের ভয়ে অভিযোগ দেওয়ার সাহস পাচ্ছে না। কারণ আমরা জানি যদি তারা অভিযোগ দেয় সেক্ষেত্রে তাদের এটা একাডেমিক লাইফে একটা ইফেক্ট ফেলে। তবে এখন পর্যন্ত প্রশাসনিক ভবনে অভিযোগ এসেছে একটি, কিন্তু সে নাম প্রকাশে অনিচ্ছিক অনিচ্ছুক, এজন্য তার নিরাপত্তার সাথে আমরা কারো নাম ইন্ডিকেট করতেছি না। তবে আমাদের এতটুকুই আমাদের সবার দাবি থাকবে, সে শিক্ষক যেই হোক না কেন, তার কারো বিরুদ্ধে যদি এ ধরনের অভিযোগ আসে তদন্ত সাপেক্ষে তার জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে এ ধরনের কোনো শিক্ষক ভবিষ্যতে নেককারজনক কাজ করার সাহস না পায়। ওভারঅল আমরা একটা কথা বলতে চাই, এ ধরনের নিপীড়নকারী কোনো শিক্ষককে আমরা আমাদের ক্যাম্পাসে দেখতে চাই না।
সম্প্রতি আপনাদের বিশ্ববিদ্যালয়ে একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে এবং বিভিন্ন পত্র পত্রিকায় নিউজ হয়েছে যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন শিক্ষক, সেটির বিষয়ে আপনাদের
হুম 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 আচ্ছা, এ ব্যাপারে বলে, এ ব্যাপারে হচ্ছে আমাদের প্রশাসন একটি হচ্ছে সেল গঠন করে দিয়েছে পাঁচ সদস্য বিশিষ্ট, এবং সে কমিটি থেকে বলা, আচ্ছা হ্যাঁ বলতেছি, এ ব্যাপারের জন্য আমাদের প্রশাসন থেকে একটি সেল গঠন করে দেওয়া হয়েছে পাঁচ সদস্য বিশিষ্ট, এবং ওই টিমে যে কোনো কেউ অভিযোগ করতে পারবে এবং তার নাম হাইড থাকবে। প্রশাসনের যে কথা যে এই ধরনের অভিযোগগুলো আসলে শিক্ষার্থীরা করার সাহস পাচ্ছে না, সেই সাথেই তাদের নিরাপত্তার সাথে একটি সেল গঠন করে দিয়েছে এবং তারা তাদের অভিযোগটি ওখানে অভিযোগটি প্রধান প্রমাণসহ দিলে প্রশাসন এর ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নেবে এবং এরই ভিত্তিতে হ্যাঁ আচ্ছা পরিসংখ্যান বিভাগে দুইজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ এসেছে আমরা জানি, এবং তদন্ত কমিটি করে দিয়েছে। এবং ওই পরিসংখ্যান বিভাগের একজন শিক্ষকের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ এসেছে। আমরা যে অভিযোগ করেছে ফেসবুকে, আমরা তাকে আহ্বান জানিয়েছি সেজন্য লিখিত অভিযোগ দেয়, সে লিখিত অভিযোগ দেবে এতটুকু আশ্বস্ত করেছে। এবং তদন্ত কমিটির প্রতি এবার আমাদের এটাই আহ্বান থাকবে, তারা প্রমাণ সাপেক্ষে যদি উপযুক্ত শাস্তি না দেয় আমরা শিক্ষার্থীরা মাঠে নামবো। এখন পর্যন্ত এখন পর্যন্ত দুইজনের নামে অভিযোগ এসেছে, লিখিত অভিযোগ যাদের বিরুদ্ধে আসবে তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে সমস্যা নাই, কিন্তু জাস্ট হ্যাঁ আচ্ছা আমি যদি বলি পরিসংখ্যান বিভাগে রশিদুলের রশিদুল স্যার এবং হচ্ছে অতুল স্যারের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং রশিদুল স্যারের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ এসেছে এবং তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দিবে বলে এমনটি আশ্বস্ত করেছে, কিন্তু ওই শিক্ষার্থীর নাম প্রকাশে অনিচ্ছুক।
এবং আরও যারা শিক্ষক রয়েছেন তাদের সবার বিচারের স্বার্থেই প্রশাসন থেকে একটা সেল গঠন করে দেওয়া আছে। সবাই তার অভিযোগ ওখানে অভিযোগ দিতে পারবে এবং তার নাম হাইড থাকবে।
আমরা বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদেরকে রেজাল্ট টেম্পারিং, যৌন হয়রানি সহ নানা ধরনের এই যে অভিযোগগুলো শুনে এসেছি, এই অভিযোগগুলোর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা বলবো অবিলম্বে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়গুলোতে এই শিক্ষার্থী নিগ্রহের যে চর্চা, এই চর্চা বন্ধ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি স্পেশাল সেল গঠনের মাধ্যমে এই শিক্ষার্থী নিগ্রহের যেন যথাযথ এবং দ্রুত যথাযথ বিচার নিশ্চিত করতে পারে, এই এরকম একটি সেল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত। আমরা এ ব্যাপারে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।